SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
শনিবার শ্রীরামপুর উত্তরপাড়া তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মিলনী হয়ে গেল নবগ্রাম মহাদেশ পরিষদে। তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর থেকে নবগ্রামের বুকে তৃণমূলের এত বড় কোনো অনুষ্ঠান বা দলীয় কর্মসূচি এর আগে হয়নি বলেই অনেকে জানিয়েছেন। এদিনের এই বিজয় সম্মিলনী অনুষ্ঠানে ব্লকের ৬টি অঞ্চল থেকে প্রচুর কর্মী সমর্থক যেমন উপস্থিত ছিলেন, তেমনই সবচেয়ে বেশি মহিলা কর্মীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তাই অনেকেই মনে করেছেন 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে নবগ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ও দুর্বল সংগঠনকে চাঙ্গা করতেই এই বিজয় সম্মেলনীকেই হাতিয়ার করল তৃণমূলের ব্লক ও জেলা নেতৃত্ব। যদিও একথা মানতে চাননি শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক সভাপতি ও জেলা পরিষদ সদস্য নিখিল চক্রবর্তী। তিনি বলেন যে এর আগে আমরা ব্লকের অন্য অনেক কর্মসূচি অন্য অঞ্চলে করলেও নবগ্রামে কোনো এত বড় কর্মসূচি হয়নি। তাই এখানকার কর্মীদের দাবি ছিল এখানে যেন একটা বড় দলীয় কর্মসূচি নেওয়া হয়। তাই তাদের দাবিকে মান্যতা দিতেই এবার নবগ্রামে এই কর্মসূচি নেওয়া হয়েছে। আবার জেলা সভাপতি অরিন্দম গুইনও তার বক্তব্যের শুরুতে বিষয়টি একটু অন্যভাবে উত্থাপন করেন। তিনি বলেন, আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই দল করি, তার নেতৃত্বে দল আজ এত বড় হয়েছে। একটা সংসারে অনেক সময় ভুল ত্রুটি, মান অভিমান, দ্বন্দ্ব এগুলো থাকবে, কিন্তু এসবের মধ্যেও আমাদের দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। 2026-এ আমাদের মূল লড়াই ভারতীয় জনতা পার্টির জুমলা রাজনীতির বিরুদ্ধে। তাই সেই লড়াইয়ে আমাদের এখন থেকে ঐক্যবদ্ধ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে। আর আগামী বিধানসভায় আমাদের আসন সংখ্যা আরও বাড়াতে হবে। অরিন্দম গুইনের সুরেই এদিন বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়ও বলেন, বিজেপি ও কেন্দ্র এই বাংলায় ভোটের জন্য যত চাপে দিক, আমরা 2026-এর ভোটে 250-এর কাছাকাছি আসন পাব। এমনকি জেলা সাংগঠনিক যুব সভানেত্রী প্রিয়াঙ্কা অধিকারী সহ জেলার মহিলা আইএনটিটিইউসি সভাপতিরাও এদিনের এই বিজয় সম্মিলনী মঞ্চ থেকে 2026-এর বিধানসভা নির্বাচনে দলের আসন সংখ্যা আরও বাড়ানোর বার্তা দেন দলীয় কর্মীদের কাছে। অনুষ্ঠানের শেষে এক সাংস্কৃতিক অনুষ্ঠানে ছোটদের নৃত্য ও মঞ্চে পরিবেশন করা হয়। সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করেন নবগ্রাম পঞ্চায়েত প্রধান সোমা দাস। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেনের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indane LPG distributor. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers.
Om Sairam SS advertising, মাত্র 6 টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আগামী দিনে থাকবেন। আমাদের চলার পথে কোনো কোনো জায়গায় ভুল ত্রুটি, মান অভিমান, মন কষাকষি এগুলো হতে পারে। কারণ আমার মনে হয় যে সংসার যদি বড় হয়, সেই সংসারে পাঁচজনের পাঁচটা মত হতে পারে, কিন্তু আমরা যাকে দেখে এই দলটা করি আর যার সেনাপতিত্বে এই দলটা করি, সে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি একাদশীর দিন যখন প্রণাম করতে যাই, বিজয় সারতে যাই কলকাতায়, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথাই বলেছিলেন যে অরিন্দম, বিজয় সম্মেলন যেন খুব ভালো করে হয়। সত্যি একদিন মনটা ভরে গেল যে এত সুন্দর একটা অনুষ্ঠান। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই পশ্চিমবাংলায় এই পরিবর্তন আছে। আজ পাহাড় থেকে জঙ্গলমহলে শান্তি বিরাজ করছে। আজ যারা অশান্তি করে এই পশ্চিমবাংলার মানুষকে খাদের কিনারায় ফেলে দিচ্ছে, তার নাম ভারতীয় জনতা পার্টি, তার নাম বিজেপি। যাদের 60 বছর আপনারা খুঁজে পাবেন না, তারা ঠিক ভোটের সময় আসে মানুষকে ভুল বোঝাবার জন্য। আমি আপনাদের বলবো যে আপনারা কোনটাকে দেখবেন, বাস্তবকে দেখবেন না ভবিষ্যৎকে দেখবেন? আমরা বাস্তবে বিশ্বাসী যে আমরা যেটা পাচ্ছি সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিচ্ছে। আর যারা জুমলার সরকার, যারা প্রথম থেকে শুধু মানুষের কাছে মিথ্যে কথা বলে এসছে যে কালো টাকা নিয়ে আসবো, মানুষের ঘরে ঘরে 15 লক্ষ টাকা দেবো, আমরা 2 কোটি বেকার ছেলেদের চাকরি দেবো, তারা একটা কথাও রাখেনি। অমিত শাহ নিজে বলেছে, ये তো জুমলা থা, ये তো জুমলা থা। আর এখানেও আপনাদের বলি যে 2026-এর নির্বাচনের আগে তারা যে যে প্রতিশ্রুতি দেবে, ও ভি জুমলা হয়, ও ভি জুমলা ही रहेगा। তাই আপনাদের বলি, যে মানুষটা 24 ঘন্টা আমাদের জন্য কথা ভাবে, বাংলার মানুষকে ভালো রাখার কথা ভাবে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
2026 এমন একটা নির্বাচন, যে নির্বাচনে এই বাংলার মানুষ এই বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠিত রাখবে। বাংলায় গণতন্ত্র, যে গণতন্ত্র 34 বছরের সিপিএমের হারমাত বাহিনীর যে গণতন্ত্রকে হারিয়ে ফেলেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, সেই গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। সেই গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠা করার নির্বাচন হচ্ছে 26-এর নির্বাচন। 26-এর নির্বাচন বাংলায় হিন্দু মুসলমান শান্তিতে একসাথে বসবাস করার নির্বাচন। 26-এর নির্বাচন এমন একটা নির্বাচন, যে নির্বাচনে আপনারা ঠিক করবেন যে আমার বাড়ির মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী কার্ড, সবুজশ্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী প্রকল্প, সেই প্রকল্পগুলো পাবেন কিনা। আমি এর আগে আরেকটা সভায় ছিলাম, সেখানে বলছিলাম যে ভোটের সময় আপনারা দেখবেন ভোট পাখিরা আসবে এবং আপনাদের বলবে ভোট দিতে, এবং আপনাদের বলবে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার করেছে, আমরা তার 3 গুণ বেশি। আপনারা বলেছিলেন সকলের অ্যাকাউন্টে 15 লাখ করে টাকা ঢুকিয়ে দেবেন, সেই টাকা গেল কোথায়? বছরে 2 কোটি করে চাকরি গেল কোথায়? আর আপনারা যে সমস্ত রাজ্যে আছেন সে সমস্ত রাজ্যে আমার মাদের লক্ষ্মী ভাণ্ডার নেই কেন? আমার মাদের কন্যাশ্রী নেই কেন? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়।
বলবেন?
দীর্ঘদিন পরে নবগ্রামে বিশেষত যে এতজন মানুষের সমাবেশ আমরা দেখিনি, এবং যারা এসছে এই বিজয় সম্মেলনীতে তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই সঙ্গে আমরা বিশ্বাস করি যে আগামী দিনেও যেভাবে আমরা বিগত দিনগুলোতে কাজ করেছি, আগামী দিনেও আরও বেশি করে মানুষের মধ্যে কাজ করব।
তো দেখা যাচ্ছে যে এসআই নিয়ে একটা বিশেষভাবে ষড়যন্ত্র হিসাবে এনআরসি রূপে দেখা যাচ্ছে এবং সকল মানুষ ইতিমধ্যে ভয়ে তটস্থ হয়ে রয়েছে, কি বলবেন?
যাই হোক না কেন, এর আগে আমরা ছিলাম 220, এবারে 250 পার করে দেবো।
জয় বাংলা। সব সময়ের জন্য দেখা যায় যে একের পর এক আপনাদের দিকে আঙুল উঠছে, এমনকি যদি এসআই চালু না হয় আর রাজ্যে রাষ্ট্রপতি শাসন চালু হবে, এরকম একটা বিশেষ ঘোষণা।
যা কিছু হোক না কেন 2026-এ আবার আমরা আসবো, বেশি মার্জিনে বেশি সিট পেয়ে আমরা আসবো।
আজ
সংগঠনকে আরো একটু জোরদার করার
জন্য কি এই নবগ্রামকে বেছে নিলেন?
না, এটা ঘটনা যে নবগ্রাম আমরা যখন স্কুলে পড়তাম তখনও দেখেছি যে একটু বামপন্থী মনোভাবাপন্ন মানুষ এখানে থাকেন, কিন্তু তারা আজকে এই নবগ্রামকে তো তারাই চেঞ্জ করেছেন। আমাদের পঞ্চায়েত বলুন, আমাদের লোকসভায় লিড বলুন, বিধানসভায় লিড বলুন, ব্যাপারটা ঠিক তা নয়। আমার ব্লকের যে 6টা অঞ্চল আছে, নবগ্রামে এই প্রোগ্রামটা খুব কম হয়েছিল। সেই দাবিকে মান্যতা দিয়ে আমাদের সাধারণ কর্মী যারা রয়েছেন, নেতৃত্বরা, তারা বলেছেন যে নবগ্রামে করলে ভালো হয়, মান্যতা দিয়ে এবারে নবগ্রামে করা হয়েছে। বাংলার মানুষ দুহাত করে আশীর্বাদ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার পর বাংলার সুস্থ সংস্কৃতি, রুচিশীল সংস্কৃতি ফিরে এসেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সাল থেকে আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে মা শ্রী দুর্গা চলে যাওয়ার পর তিনি অসুরকে, সেই অশুভ শক্তিকে নিধন করার পর সারা বিশ্বে ভ্রাতৃত্বের বন্ধন করার জন্য যে বিজয়া সম্মেলনে তিনি নির্দেশ দিয়েছেন, এটা ধর্মীয় কারণ এবং তার বাইরে যেটা আমাদের সামাজিক কারণ, যে আমরা সারা বছর আমরা আমাদের যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা বিভিন্ন কাজে পেশায় আমরা কাজে চলে যাই, কিন্তু এই দুর্গাপুজোর সময় আমরা সকলে একত্রে মিলিত হই এবং দুর্গাপুজো মিটে যাওয়ার পর এই বিজয়া সম্মেলনের মধ্যে দিয়ে আমরা আমাদের ভ্রাতৃত্ব বন্ধনের যে বার্তা সারা বিশ্বে দিই।
আজকে এই বিজয় সম্মেলন থেকে নিয়ে সমস্ত বাংলা কর্মীদের কি বার্তা দেবেন? আজকে এই বিজয় সম্মেলন থেকে নিয়ে শুরু করে সমস্ত বাংলা মানুষকে কি বার্তা দেবেন?
বাংলার মানুষকে বার্তা দিতে গেলে একটু ধর্মীয় কথা বলতে হয়। আমাদের যে হিন্দু ধর্মে যে পুজো আর্চা হয় সেটা শক্তির পুজো, মায়ের পুজো, শক্তি পুজো, শ্যামা পুজো আসছে সেটাও শক্তির পুজো। আমাদের কাব্য উপাখ্যান, মহাকাব্য, রামায়ণ, মহাভারত, সেখানে যদি দেখা যায় সত্যের সঙ্গে অসত্যের লড়াই, ধর্মের সঙ্গে অধর্মের লড়াই, অন্যায়ের সঙ্গে ন্যায়ের লড়াই এবং শুভ শক্তির সঙ্গে অশুভ শক্তির লড়াই। এই যে মা দুর্গা অসুরকে নিধন করছেন, অশুভ শক্তিকে তিনি নিধন করছেন, অধর্মকে নিধন করছেন এবং অন্যায়কে তিনি নিধন করছেন, ঠিক একইভাবে সত্যের সঙ্গে অসত্যের, ন্যায়ের সঙ্গে অন্যায়ের যে লড়াই, ধর্মের সঙ্গে অধর্মের যে লড়াই, শুভ শক্তির সঙ্গে অশুভ শক্তির লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায় শুভ শক্তি 2011 সালে ক্ষমতায় আসার পর মানুষের যে কাজ, সেই কাজ তিনি খাদ্য, বস্ত্র, বাসস্থান মৌলিক চাহিদা করেছেন, শিক্ষা স্বাস্থ্যের কাজ করেছেন, পাড়ায় পাড়ায় সমাধান করে তিনি সমস্ত উন্নয়নের কাজ করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক প্রকল্পগুলো করেছেন তাকে ধর্ম হিসেবে চিহ্নিত করা যায় যে তিনি রাজধর্ম পালন করছেন। আর অপরপক্ষে ওই নরেন্দ্র মোদী, যারা কেন্দ্রে বিজেপিতে বসে আছে, যারা গরিব মানুষের 100 দিনের টাকা দেয় না, তারা অধর্ম করছে। যারা আবাসের টাকা আটকে রেখেছে তারা অধর্ম করছে। যারা একটি অঙ্গরাজ্য যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে থেকে সেই বাংলাভাষী মানুষকে তারা অত্যাচার করছে বিভিন্ন রাজ্যে, আজকে তারা অধর্ম অন্যায়ের পথে রয়েছে। তাই আগামী এই বিধানসভা নির্বাচন বাংলার কাছে চ্যালেঞ্জ যে বাংলার অস্মিতা রক্ষার জন্য বাংলার সমস্ত মা বোনেরা রাস্তায় নামবে এবং এই বিজেপিকে উৎখাত করে ছাড়বে।
SRIJAN KHABAR BANGLA NEWS.